হরে কৃষ্ণা। আজকে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা তো দানবীরের কথা অনেক শুনেছি, এই পৃথিবীতে অনেক দানবীর ছিল। তো সেই দানবীর এই পৃথিবীতে কারা কারা দানবীর ছিল, কি এমন দান করে তারা খ্যাতি অর্জন করেছিল, সেই সমস্ত দানবীরদের সম্পর্কে আজকে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি শ্রবণ করুন। তো আজকে পাঁচজন সর্বশ্রেষ্ঠ দানবীরের কথা আলোচনা করব। এক বলি মহারাজ, দুই রন্তিদেব, তিন কর্ণ, চার শিবি, পাঁচ রাজা হরিশ্চন্দ্র। এক বলি মহারাজ। বলি মহারাজ এতই দানবীর ছিলেন যে তিনি তার রাজ্য সহ নিজেকেও ভগবান বিষ্ণুর অবতার বামনদেবের চরণে সমর্পণ করেছিলেন। দুই কর্ণ। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তার সঙ্গেই কবচ কুণ্ডল নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি এত বড়ই দানবীর ছিলেন যে কর্ণ যখন বড় হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু সেই কবচ কুণ্ডলগুলিও বড় হচ্ছিল। এদিকে ভগবান বিষ্ণুর আদেশে ইন্দ্রদেব ব্রাহ্মণ রূপ ধারণ করে কর্ণের কাছে এসে ভিক্ষা চাওয়ায় কর্ণ সেই কবচ কুণ্ডলকে তার দেহ থেকে ছাড়িয়ে তাকে ভিক্ষা দেয়। সেই ব্রাহ্মণ রূপী ইন্দ্রদেবকে তিনি ভিক্ষা দেন। তিনি এত বড়ই দানবীর ছিলেন। তিন নম্বর রাজা হরিশ্চন্দ্র। আপনারা সকলেই জানেন যে রাজা হরিশ্চন্দ্র দানবীর নামে পরিচিত। তিনি তার সত্য রক্ষার্থে তার সমস্ত রাজ্য দান করে দিয়েছিলেন, এমনকি তিনি নিজেকেও বিক্রি করে দিয়েছিলেন। তিনি এমন একজনের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছিলেন যার কাজ ছিল মরা পোড়ানো। তিনি এই কাজ করেই নিজের জীবিকা নির্বাহ করতেন এবং শ্মশানে মৃত ব্যক্তিদের বস্ত্র পরিধান করেই তিনি কিন্তু দিন কাটাতেন। নিজের সত্য রক্ষার্থে তিনি রাজা হয়েও এই কাজগুলি করেছিলেন। তার সমস্ত রাজ্যও দান করেছিলেন কেবলমাত্র তার সত্য রক্ষা পালনের জন্য। তিনি এত বড়ই দানবীর ছিলেন। চার নম্বর রন্তিদেব। এই রন্তিদেব ক্ষেত থেকে শস্যকণা কুড়িয়ে তিনি জীবন ধারণ করতেন। এরকম করে কিন্তু তিনি তার সত্য রক্ষা করেছিলেন। পাঁচ নম্বর শিবি। এই শিবি এমনই দানবীর ছিলেন যে তিনি একটি পায়রাকে রক্ষা করার জন্য তার জীবন পর্যন্ত দিতে প্রস্তুত হয়েছিলেন। এনারা এত বড়ই দানী ছিলেন যে নিজেদের কথা রাখার জন্য সত্য রক্ষার্থে নিজেরা নিঃস্ব পর্যন্ত হয়েছিলেন। তো এরকম ধরনের বিভিন্ন স্বাস্থ্য কথা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণা।